বন্ধুরা, একজন বিবাহিত নারী যার জীবনে আছে অনেক দায়িত্ব, সংসারে আছে হাজারো চাপ, আর আছে তার স্বামী, পরিবার ও সমাজ। কিন্তু আপনি জানেন কি, এত কিছু থেকেও এই নারীর ভেতরেও আছে একটা ভালোবাসার শূন্যতা, যা সে অনেক সময় কারোর সঙ্গে ভাগ করে নিতে চায়, কিন্তু সাহস পায় না। আপনি যদি এই ধরনের কোনো নারীর একজন কাছের মানুষ হতে চান, যে সেই নারীর মনের শূন্যতা ভরতে পারে, তাহলে ভিডিওটি আপনার জন্য। তবে আপনাকে মনে রাখতে হবে, এটা কোনো সহজ খেলা নয়। এটা একটা গভীর মনস্তাত্ত্বিক পথ, যে পথে চলার সময় একটা ভুল পা ফেললেই আপনারও সেই নারীর জীবন ছারখার হয়ে যেতে পারে। তাই প্রথমেই সতর্ক করে দিচ্ছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ও ভালো করে বিষয়টা বুঝে নিয়ে সঠিকভাবে পা ফেলুন। এছাড়াও আজ আমি এই ভিডিওতে এমন কিছু কৌশলের কথা বলবো যা আপনাকে একজন বিবাহিত নারীর হৃদয়ে জায়গা করে নিতে সাহায্য করবে। বন্ধুরা, অনেক পুরুষ আছে যারা কম বয়সী অবিবাহিত মেয়েদের থেকে বিবাহিত নারীকে বেশি পছন্দ করে, কারণ বিবাহিত নারীদের শরীর তাদের বিয়ের পর পরিপূর্ণভাবে বিকাশ হয়ে যায়, তাই তারা অনেক বেশি সুন্দরী ও আকর্ষণীয় লাগে। এছাড়াও তারা বিয়ের পরে অনেক বেশি আত্মবিশ্বাসী আর অভিজ্ঞ হয়ে ওঠে। তাদের আচরণ, কথাবার্তা, শরীরী ভাষা, সাজগোজ সবকিছুতেই একটা পরিণত আকর্ষণ থাকে, যা অনেক পুরুষকে মোহিত করে। কিন্তু এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, এটা কোনো রোম্যান্টিক সিনেমা নয়, এটা বাস্তব জীবন। এখানে একজন নারীর জীবনে রয়েছে স্বামী, পরিবার, সমাজের চোখ। তাই প্রথমে যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটা হলো সঠিক বিবাহিত নারীকে নির্বাচন করা। আপনাকে সেই বিবাহিত নারীকে বেছে নিতে হবে যে নারী তার স্বামীর কাছ থেকে যে কোনো কারণে সম্পূর্ণ ভালোবাসা ও সংসারের সুখ পাচ্ছে না। এই ধরনের নারীকে আপনি খুব সহজে পটিয়ে নিতে পারবেন। এছাড়াও আমি আরও কতগুলি গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করছি, যেগুলো আপনি যদি ধীরে ধীরে অ্যাপ্লাই করতে পারেন, তবে আপনি অবশ্যই আপনার পছন্দের নারীর মন জিততে পারবেন।
টিপস নাম্বার ওয়ান, তার বাস্তবতাকে সম্মান করুন। বিবাহিত নারী মানেই তার স্বামী, সংসার ও সমাজ রয়েছে। এছাড়াও বিবাহের সূত্রে সে বেশ কিছু সম্পর্কের সঙ্গেও সে জড়িত আছে, কিন্তু তার এই সম্পর্কগুলো হয়তো সুখের নয়। তিনি সবার মাঝে থেকেও নিজেকে হয়তো একা অনুভব করেন। আপনি যদি সেই নারীকে চান, তবে আপনাকে তার সেই একাকিত্বের যন্ত্রণাকে সবার আগে বুঝতে হবে। আপনি দেখবেন অনেক বিবাহিত নারী বলে যে কেউ তাকে বোঝে না, কিন্তু আপনি যদি তার অনুভূতিগুলোকে বোঝেন, তাকে সহমর্মিতা দেখান, তাহলে সে আপনার প্রতি আকৃষ্ট হতেই পারে। তার চোখে আপনি তখন আর পাঁচটা সাধারণ পুরুষের মতো হবেন না, আপনি হবেন সেই একজন যে তাকে বুঝতে পারে। তাই তাড়াহুড়ো করে কখনোই কোনো হঠকারী পদক্ষেপ নেবেন না। তাকে আগে বোঝার চেষ্টা করুন। সংসারে সে সুখী না অসুখী সেটা জানুন। তার জীবনে কি গল্প আছে সেটা জানুন। তারপর পরবর্তী পদক্ষেপ নিন। টিপস নাম্বার টু, পরবর্তী পদক্ষেপ বন্ধুত্ব দিয়েই শুরু হোক। যে কোনো সম্পর্কের ভিত্তি হতে পারে বন্ধুত্ব দিয়ে। প্রত্যেকটি নারী তাদের প্রতি পুরুষের মনোযোগ পছন্দ করে। তাই যদি আপনি তার পাশে থেকে তার ছোটখাটো বিষয়কে খেয়াল করেন, তবে সে বুঝবে আপনি তার প্রতি বন্ধুত্বের হাত বাড়িয়ে দিতে চাইছেন। প্রথম দিকে আপনাকে একটু ধীরে চলার নীতি নিতে হবে। একেবারে শুরুতেই প্রেম প্রস্তাব বা ফ্লার্ট করার চেষ্টা করলে সে হয় ভয় পাবে, নয় বিরক্ত হবে। এছাড়াও তাড়াহুড়ো করে খুব ঘন ঘন দেখা করতে চাওয়া, অতিরিক্ত মেসেজ পাঠানো, এই ধরনের কাজগুলো ভয়ঙ্কর ভুল কাজ। কারণ তার সম্মান ও আপনাদের মেলামেশার গোপনীয়তা বজায় রাখাটা খুবই জরুরি। আপনাদের এই সম্পর্ক একটা ভিন্ন ধরনের সম্পর্ক, যেটা সমাজের চোখে একদম ঠিক নয়। তাই আপনাকে সবসময় বুঝতে হবে তার সম্মান, তার গোপনীয়তা বজায় রাখা আপনার দায়িত্ব। কোনো সময় তার ছবি তুলে সেটা শেয়ার করা বা বন্ধুদের কাছে গল্প করা, এই কাজগুলো একদম করবেন না। এতে আপনার প্রতি তার বিশ্বাস ভেঙে যাবে।
প্রতিটা মেয়ের আলাদা আলাদা চাওয়া পাওয়া থাকে। আপনি আগে ওই বিবাহিত মহিলার প্রতিটি চাওয়া পাওয়া অনুভব করুন, তার প্রতিটি কথা শুনুন, কোনো প্রত্যাশা ছাড়া তার পাশে থাকুন। দেখবেন সময়ের সঙ্গে তার মন আপনার দিকে ফিরে নিজেই কথা বলা শুরু করবে। যেমন ধরুন, আপনি যদি তাকে বললেন, তুমি অনেক সুন্দর, তোমার জন্য আমি একটা গাড়ি কিনব। এই কথা শুনে সে মুগ্ধ নাও হতে পারে, কিন্তু আপনি যদি তাকে বলেন, তোমার চোখে একটা ক্লান্তি আছে, তা আমি বুঝতে পারি, তখন সে অনুভব করবে আপনি তাকে গভীরভাবে বোঝেন। এইভাবে সেই মহিলা আপনার আপন হয়ে যাবে। সবশেষে বলি বন্ধুরা, একজন বিবাহিত নারীকে পটানো মানে শুধু ভালোবাসার খেলা নয়, এটা একটা দায়িত্ব, একটা পরিণত সম্পর্কের সম্ভাবনা। আপনি যদি তাকে সত্যি বোঝেন, সম্মান করেন এবং ধৈর্য ধরতে পারেন, তবেই সে আপনার দিকে আসবে। নয়তো আপনি শুধু আর পাঁচটা পুরুষের মতোই থাকবেন, যাকে সে কয়েকদিন পর ভুলে যাবে। তাই সাবধান হন, পরিণত হন, আর সম্পর্কের গভীরতাকে বুঝে তবেই তার দিকে এগিয়ে যান। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এমন বাস্তব এবং মনের গভীর থেকে বলা কথাগুলো আপনি বারবার শুনতে চাইবেন। ধন্যবাদ।